মাংস সে ঢুকে গেছে এর মধ্যে না?
ঢুকে যায় ঢুকে যায়।
হুম হুম। খাওয়া দাওয়াটা বেশ ভালো হয়েছে না?
খুব ভালো, খুব বিরাট খাওয়া দাওয়া, বিরাট খাওয়া দাওয়া।
হ্যাঁ, তুই তো বিশাল খাওয়া খেলি, বাড়িতে তো সব পাসনি তাই না?
ওরে বাবা, না না কিচ্ছু পাইনি,
আর ওই রকম খেয়ে নিলি। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো রান্না হয়েছে না?
খেয়ে নিয়েছি। ভালো, খুব ভালো হয়েছে রান্না।
হুম, ঠিক আছে। তুই কি দিছিস? কি তুই দিসনি?
কিচ্ছু দেইনি আমি, কিছু নিয়ে যাইনি, কিচ্ছু দেইনি।
ওরে বাপরে, না দিয়ে তো একদম পুরো খেয়ে আসলি। হ্যাঁ, কি অবস্থা, কি ছোট লোক তুই।
ওরে খাওয়া দাওয়া। তুমি তুমি কি দিয়েছো
আমি দিচ্ছি, বলা হবে না।
বলো বলো শুনে বলো।
না না, বলা হবে না, বলা।
না, এত ড্রেস টেস করে গেলাম, ফাট মেরে গেলাম, খাওয়া দাওয়াটা একেবারে ভালো হলো না। পাঁচশো টাকার একটা গিফট দিলাম, ভাবলাম কবজি ডুবিয়ে খাবো, তা রান্নার কি শ্রী রে ভাই। তো আজকে দিনটাই মনে হয় আমার মাটি হয়ে গেল। তার আগে জানলাম আমি যেতামই না, কি কুক্ষণে যে গেলাম, পাঁচশো টাকা আমার চলে গেল। এত তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাবে না, একটু আড্ডা ফাড্ডা মেরে বিকেলবেলা ঠিক বাড়ি যাবো। দেখি মালগুলো মাঠে আছে কি করছে, দেখি গিয়ে।
শোন, তাহলে মাঠে গিয়ে একটু আড্ডা মেরে তারপর যাবো, বুঝলো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই যাবো।
খাওয়া দাওয়া অনেক হয়ে গেছে তো, বাড়ি গিয়ে কষ্ট হয়ে যাবে এখন।
খাওয়া দাওয়া বিরাট হয়ে গেছে, খাওয়া বিরাট কষ্ট হয়ে বিরাট
তা তুই যা খেয়েছিস বলছিস, খাসির মাংস তো এক কেজি খেয়ে ফেলেছিস,
বিশাল খেয়েছি আমি। এক কেজি ওপরে উপরে মনে হচ্ছে এক তোরা খাইছি,
এক কেজির উপরে? বাপরে, এদিকে আবার কোনো গিফটও দিসনি।
কিচ্ছু দেখিনি।
ছি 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 ছি, এ যা জন্মের মারা মেরেছে, মানে উঠে মনে খাই আর খাই, শুধু খাই, ফিরি পেলে শুধু খেয়ে ফেলবে সব।
খাওয়া দাওয়া খাই খাই
হ্যাঁ, ওর বাড়িও তো দুপুরবেলা নেমন্তন্ন ছিল,
কজা খাবো আর একটা পেট।
তাহলে ওর বাড়ি রাত্রি যাবো, বুঝলি তো?
রাত্রে যাবো, রাত্রে যাবো।
তাহলে এখন এটা ভালো করে হজম করি, দরকার মাঠে একটু দৌড়িয়ে নেবো, দৌড়ে শুনে নিয়ে তাহলে সন্ধ্যের পর পরই ঢুকে যাবো, বুঝলি তো?
হ্যাঁ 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 দৌড় নেই। হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, খেয়ে নেবো।
গিয়ে খেয়ে নেবো, বুঝলি তো? এখন আগে শুনতে হবে, কেউ ওদিক দিয়ে যদি আসে যে ওর বাড়িতে তোর নেমন্তন্ন লোক ছিল, যে ভাই কি আইটেম করেছে ওখানে, ভালো করেছে কিনা, হ্যাঁ, তা সেইভাবে আমরা রেডি হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ তাই যাবো, নিয়ে যাবো। হ্যাঁ মাঠে যাই।
তো চল এখন মাঠে যাই, অনেক খাওয়া গেছে, মাংস শালা দাঁতের ফাঁকে ঢুকে গেছে।
কি যায় খাসি মাংস তো ও সেদ্ধ হয় না, সেদ্ধ কম হয়।
না ঠিক হয়েছে, ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে।
হ্যাঁ, ফিরি ফিরি খেয়েছে, আবার সিদ্ধ হয় না, অমুক হয় না, মানে খাবা আমার লোকের বদনাম করো, তোমাদের এই স্বভাব। এত টাকার মেরিয়ে আসলি, হ্যাঁ কিছু দিলি নি?
কি দেবো,
ছি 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 ছি। শোন, কি করবি যে তুই, তোর তো কিছু নেই তা তো না, তাই দিতে তো পারতি। লোকের বাড়ি কি ওইভাবে যায়? যদি বুঝতে পারে তুই কিছু দিসনি।
এক হাজার লোক কেটা বুঝতে পারবে।
বাবা, বিশাল সুযোগের সদ্ব্যবহার করা শিখেছি, বুঝতে পারলি তো? চল চল ওই মাঠে চল তো, মাঠে চল চল চল, দেখে ওইদিকে ওইদিকে কেউ আছে কিনা।
হ্যাঁ মাঠে বসি, মাঠে বসি, মাঠে বসি।
হ্যাঁ, তাহলে কি হয়?
বিশাল খাওয়া হয়েছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চল চল চল, মাঠে তাড়াতাড়ি আড়ে আড়ে চল চল চল। বয় বয় বয়।
বিরাট খাওয়া দাওয়া।
ডন দিয়ে ডন দিয়ে নে। সরে যা সরে যা সর। তা দিবি কি করে?
বিশাল খাওয়া দাওয়া,
যা খাওয়া খেয়েছিস মরণ গেলা গেলেছিস, পেয়েছিস ফিরি, আর জন্মের গেলা গেলেছিস।
বিশাল খেয়েছি।
সাত দিন আর খাওয়া লাগবে না। এই কয় বছর মাংস খাসনি রে খাসি?
এক বছর এক বছর
এক বছর? তাহলে এক বছর কিনে খায় না, লোকের বাড়ি গিয়ে এক কেজির উপরে মেরে দিচ্ছে। রাতে ওর খেতে হজম করতে আয় মারডন, ও বাবা
পারছি রে, বিরাট কষ্ট হচ্ছে।
এই দেখ কি করছিস, ভালো করে কর।
মার হেই
এই কি করছিস তোরা?
এ
আরে ভাই আর বলিস নে,
বিশাল খাওয়া দাওয়া,
ডন দিচ্ছিলাম, ডন ডন।
সে তো বুঝলাম, এই দুপুরবেলা ডন দিচ্ছিস কেসটা তো বুঝলাম না আমি।
বিশাল খাওয়া দাওয়া হয়ে গেছে, বিশাল।
বিশাল খাওয়া দাওয়া ভাই,
কোথায় খাওয়া দাওয়াটা করলি?
ওই মদনের বাড়ি খাইছি।
ওরে বিরাট খাওয়া দাওয়া ভাই।
এ তো ভাই এক কেজির উপরে খাসির মাংস সাটিয়ে দিয়েছে।
খাসির মাংস করেছিল?
হ্যাঁ,
আমি সাধনের বাপের শ্রাদ্ধ খেয়ে আসলাম, একেবারে নিরামিষ, তাও খাওয়ারও ভালো হয়নি। পাঁচশো টাকা একটা গিফট দিলাম, তা খেয়ে ঠিক পোষালো না দেখে।
কেন মাছ টাছ করিনি?
আর কিছু করেনি, একটু পনির করেছিল।
ভাই বল ভাই, ও নিরামিষ খাইয়েছে। তাহলে ওট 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 ওট। শোন, আমরা যা খেয়ে আইছি ও শুনলি তোর মাথা খারাপ হয়ে যাবে।
মাথা খাইবার মাথা
কি কি মেনু করেছিল বল না একটু।
এই বল দেখিয়ে রে, তুই বলতে পারবি?
তুই বল ভাই।
শোন ভাই, আরে সাদা ভাত, বাঁশ কাটি চালের, হ্যাঁ, তার সাথে মাছের মাথা দিয়ে ডাল, আর
হ্যাঁ হুম, বাঁশকাঠি,
বেগুনি বেগুনি বেগুন বেগুন,
লম্বা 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 বেগুনি, বুঝতে পারছিস তো?
হ্যাঁ সেটা বুঝলাম।
পোস্ত টোস্ত দিয়ে মনে হয় করিয়েছে। হ্যাঁ, দুটো খেয়েছে।
আমি দুটো খাই দুটো খাই দুটো খেয়েছি,
তারপরে আইছে তোর একটা ওই পাঁচমিশালি তরকারি, হ্যাঁ
হ্যাঁ টেস্ট টেস্ট আছে ভালো।
বিশাল টেস্ট।
হ্যাঁ, তাতে আবার চিংড়ি মাছ দিয়েছে। হ্যাঁ, তারপরে মাছ কাতলা, কাতলা কালিয়া।
আমি দুটো খেয়েছি দুটো।
এই পরে যা দুটো নিলি, দুটো বলছিস শালা, মিথ্যে কথা বলছিস, চারটে খেয়েছে শালা, বুঝলি তো?
ও ও চারটে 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 চারটে
এই বলছে চারটে শাড়ি দিল
তারপরে আছে প্লেন খাসির মাংসের ঝোল।
খাসির মাংস?
হুম, হ্যাঁ,
সত্যি সত্যি বলছিস তো? মুরগি না তো?
খাসি খাসি।
না, হ্যাঁ। তারপরে ভাই চাটনি পাঁপড়, এরকম এরকম রসগোল্লা, হ্যাঁ,
হ্যাঁ এরকম কোনো রসগোল্লা,
হ্যাঁ দশ টাকা দাম
আর আছে কি সন্দেশ, কলা গাছ আছে।
নলেন নলেন করে রসগোল্লা।
হ্যাঁ, নলেন নলেন, এখন ঠান্ডা টাইম না, এখন নলেনই তো হয়, ঠিক আছে। আর লাস্টে
আইসক্রিম
এখন এখন লোকজন আছে।
আছে
আছে আছে,
আমি ভাবছি একটা মেরে আসি, আমারও তো নিমন্ত্রণ ছিল।
যা যা ভাই যা, অবশ্যই যা।
ছিল।
হ্যাঁ আরে আমি ভাব ভাবতে পারিনি, তাহলে ওখানে গেলেই যা খেয়েছি কিছু মালুম হচ্ছে না, তাহলে একটু মেরে আসি গিয়ে।
তুই ওই বাড়ি আগে গেছিস কেন? ও, দোকানে ভালো খাবার হয়, নিরামিষ।
হ্যাঁ ভালো খাওয়ার হয়নি। এ ভাই গিফট কিনি বলতো, ওখানে তো পাঁচশো টাকা দিয়ে দিয়েছি।
আর এ তো কিছুই দেয়নি, ও কিছু না দিয়ে খেয়ে যাচ্ছে এক কিলো রুল মাংস, তুই ভাবতে পারিস?
হ্যাঁ কিছু দেয়নি।
ওরে এক এক হাজার লোক।
এক হাজার লোকের আয়োজন করেছে, তোরা এই চাষার মতন চলে গেলে নেমন্তন্নে?
হ্যাঁ, কি হয়েছে কি জুতো পরেছি না?
না, জুতোটা সব ঠিক আছে।
আরে এই তো এই বাগান পার হলি ওদের বাড়ি, এতে হচ্ছে স্যুট বুট পরে যাবো না।
ওদের বা
হ্যাঁ, তোদের এইভাবে যাওয়াটা কি ঠিক হয়েছে?
এ ভাই, ওই প্যান্ট পরে যদি ইন করে বেল্ট পরে যেতাম তাহলে কি অত খেতে পারতাম?
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক।
লুঙ্গি খুলে দিল তো বুঝতে পারে না,
আমরা চাষি
আরে
ঢিলা করছে,
মানুষ,
বেল্ট একটু আলগা করে দিতিস,
লুঙ্গি ঢিলা করছে। আর বেল্ট আলগা করা লুঙ্গি আলগা করা তো তাড়াতাড়ি হয়ে যায়, বুঝিস না তুই ভাই? ওই জন্য তো এত খেয়ে গেছে। আমি কম খেয়েছি নাকি?
তাই না?
ও খেয়েছে, আমি খেয়েছি,
অনেক খেয়েছি, অনেক খেয়েছি। এই জন্য এখানে এসে এখন ব্যায়াম ট্যায়াম করছি যাতে হজম করতে পারে।
হজম হয়ে যায়, হজম হয়ে।
রাতে আবার ওই বাড়ি যাবো।
হ্যাঁ ওই বাড়ি যাও।
কিন্তু এই ওজা বললো বাড়ি নিরামিষ, তা ভালোই হয়েছে, একদিনে অত রিস্ক না খেয়ে নিরামিষ খাবো, তাহলে আর অত ব্যায়াম করতে হবে না, এমনি হয়ে যাবে, বুঝলি?
না না ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 ঠিক।
কি বলিস?
আর তোদের সাথে আগে দেখা হলে যাক, অসুবিধা নেই, তা যাই ভাই।
হ্যাঁ যা যা যা,
যা যা
এই মিথ্যে কথা কিছু বলবে না তো?
উরে না না হ্যাঁ রাম
আর কিছু বলবে না, বললে আমার নাম বলবি, যা তুই যা।
তা যাই বল, হ্যাঁ দেরি
হ্যাঁ যা।
হ্যাঁ হ্যাঁ তুই যা।
করে লাভ নেই বল।
না ভাই যা,
আরে ভাই মিথ্যে তো বলছিস না তো?
না না তুই যা, আমরা মাঠে আছি।
এই তাহলে যাই, না তো আরে দেরি করলে খাসি পাবো না।
না না তুই যা যা যা, আমরা মাঠে আছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
ও গেছে খেয়ে আসুক।
হ্যাঁ হ্যাঁ বসি আমরা, বসি বসি।
হ্যাঁ একটু বসে বসে ভাই ভাই ও হ্যাঁ একটু শুই দেখি।
সবাই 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 সবাই।
আর পারছি না, স্বাদ বেশি খাওয়া হয়ে গেছে, গরম লেগে গেছে। এই জামাটা সব খুলে ফেলি তো। ওরা দুইজন সত্যি কথা বলেছিল না, এত খাবে আগে ঠিক বুঝতে পারিনি, ওইটা না খেলেই ভালো করতাম। এইসব খুলে ফেলি, যাই ওদের মতো আমারও মনে হয় ডন দিতে হবে। যাই একটু ডন টন দিই।
ওট ওট ওট, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
কি হয়েছে? কি কি? হ্যাঁ এই কি অবস্থা?
হ্যাঁ
দুই বাড়ি খাওয়া।
হ্যাঁ
এ ভাই তোর কি হয়েছে?
ভাই তো কি অবস্থা?
আর বলিস না ভাই,
হ্যাঁ বয় বয় বয়, তোরও ডন দিতে হবে।
বয় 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 বয়।
কি বলিস, ডন দিতে হবে
আর ভাই
হ্যাঁ
না?
বলিস না,
দুবারই খাবা
ভাই বয় বয় বয়,
সব খাবার একবার দিয়ে দিছে, খাবো না জোর করে খা।
দেখ।
সে বয় বয় ভাই না, তোরও ডন দিতে আগে একটু বসে নে,
বয় বয়
একটু ধর ভাই, একটু ধর আমার, ধর ভাই,
একটু ধর না।
বয় ভাই বয় ভাই
ধর
লোকে আমাদের পেটুককে এমনি এমনি বলে,
বলে
একটু বলবে না। দেখ একটা নিমন্ত্রণ খেয়ে আবার আরেকটা বেড়ে আসলাম।
এত যদি খাই লোকে পেটুক বলবে না তো কি বলবে?
একটু কি বলবো
হ্যাঁ
যে যা বলে বলুক গে, আমাদের খাওয়ার দরকার, খেয়ে
হ্যাঁ ঠিক, যা ও জানে তো শালা ওই পাড়ায় তিন পেটুক আছে। হ্যাঁ করিস কেন নেমন্তন্ন আমাদের? হ্যাঁ আমরা তো খাবোই। হ্যাঁ খাবোই।
আমরা আমরা আবার না গেলে জিজ্ঞেস করে ওরা আসলো না কেন?
জানো তো এই পাড়ায় এই পেটুক তিনটে আসেনি, ও বলে ও পেটুক আসেনি, আবার এসে বলে ও পেটুক আসেনি।
হ্যাঁ, এই তিনটাকে নিমন্ত্রণ করতেই হবে। হ্যাঁ, চক্ষু লজ্জার খাতিরে বাদও দিতে পারে না।
হ্যাঁ বাপের নাম তো বাদ দেবে কি করে? বয় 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 বয়।
হ্যাঁ
খা, দুই বাড়ি খা, দুই বাড়ি খাওয়ার শখ মিটুক।
খা, দুবারই খা, দুবারই খা, দেখ।
আরে আমি চারটে রসগোল্লা খাই, এখন বেশি আছে দশটা দিয়ে দিছি, আমি পারি।
আর শোন, ভয় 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 ভয়। এইবার বুঝেছিস লুঙ্গি পরে কেন গেছিলাম?
তা ভালোই করছিস ভাই, এই এই বেল ফেল খুলে সব খুলে ফেলেছি।
তোর তো প্যান্টই খুলে ফেলতে হতো, তাহলে কি লাভ হলো প্যান্ট পরে গিয়ে? তাহলে এইটাই তো লুঙ্গি পরার সুবিধা, বুঝতে পারছিস খাওয়ার সময়।
তবে বুদ্ধি, মাথায় বুদ্ধি
আরে মাংসটা এত টেস্ট হয়েছে, খাই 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 করতে করতে এতটা খেয়ে নিয়েছি,
তাহলে তোর আর কোনো আফসোস রইল না,
হলো না।
আমার আর আফসোস নেই,
অনেক হয়ে গেছে, এবার তাহলে একটু রেস্ট নিয়ে নি।
হ্যাঁ, নেই।
চল ভাই, না চল ভাই একটু শুয়ে পড়।
রাতে আমি আর কিছু খাবো না।
আহ হ্যাঁ।
মদন যুগ যুগ জিও।
যুগ যুগ জিও।